প্রিয় বন্ধুরা, আজকে আমরা কথা বলবো শ্রীকৃষ্ণের দ্বারকা নগরী এবং দ্বারকা নগরীতে অবস্থিত দ্বারকাধীশ মন্দিরকে নিয়ে। তো শুরু করছি আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন এবং ভিডিওটা একটা লাইক করে কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। তাহলে শুরু করা যাক। গুজরাটের জামনগরে গোমতী নদীর তীরে অবস্থিত দ্বারকাধীশ মন্দির চার ধামের মধ্যে অন্যতম একটি ধাম। হিন্দু ধর্মে চার ধামের মধ্যে একটি ধাম হলো দ্বারকা। এখানে কৃষ্ণের প্রাচীন মন্দির বর্তমান। গুজরাটের জামনগর জেলায় গোমতী নদীর তীরে দ্বারকা শহর অবস্থিত। এই শহরেই রয়েছে কৃষ্ণের বিখ্যাত দ্বারকাধীশ মন্দির। এটি দ্বারকার প্রধান মন্দির, যা জগৎ মন্দির রণছোড়ায় মন্দির বলা হয়। একে গোমতী দ্বারকা বলা হয়ে থাকে। এটি মুখ্যদায়ী সপ্তপুরীর মধ্যে অন্যতম। দ্বারকাধীশের প্রধান মন্দির প্রায় পঁচিশশো বছর পুরনো। কৃষ্ণের বৈকুণ্ঠ প্রস্থানের পর পরই সমগ্র দ্বারকা নগরী জলে তলিয়ে যায়। শুধু দ্বারকাধীশ মন্দিরের ওই অংশ ও ভেট দ্বারকা সুরক্ষিত থাকে। পরবর্তীকালে কৃষ্ণের প্রপৌত্র বজ্রনাভ এই মন্দিরের নির্মাণ করেন। ধর্মগুরু শঙ্করাচার্যও দ্বারকাধীশ মন্দিরের সম্প্রসারণ ও নির্মাণে যোগদান করেছিলেন। কৃষ্ণের এই মন্দিরটি একশো আটটি পবিত্র বিষ্ণু মন্দির বা দিব্যসেবসমের মধ্যে অন্যতম। সত্যযুগে মহারাজা রৈবত সমুদ্রের মধ্যে ভূমিতে কুশ বিছিয়ে একাধিক যজ্ঞ করেছিলেন। সেখানে কুশ নামক দৈত্যের উপদ্রব ছিল। ব্রহ্মার চেষ্টা সত্ত্বেও সেই দানবের মৃত্যু না হওয়ায় ত্রিবিক্রম ভগবান তাকে ভূমিতে পুঁতে দিয়ে তার উপর কুশেরই আরাধ্য দেব কুশেশ্বরের লিঙ্গ মূর্তি স্থাপন করেন। দৈত্য দ্বারা প্রার্থনা করার পর ঈশ্বর তাকে আশীর্বাদ দেন যে দ্বারকা আসার পর যে ব্যক্তি কুশেশ্বরের দর্শন করবেন না, তার অর্ধেক পুণ্য সেই দৈত্য লাভ করবে। এভাবেই দ্বারকানগরী গড়ে ওঠে। এর পাশাপাশি দ্বারকাধীশ মন্দিরের সঙ্গেও একটি পৌরাণিক কাহিনী জড়িয়ে রয়েছে। পুরাণ অনুযায়ী সমুদ্র থেকে পাওয়া এক টুকরো ভূমির উপর দ্বারকানগরী গড়ে ওঠে। একদা মহর্ষি দুর্বাসা কৃষ্ণ ও রুক্মিণীর সঙ্গে দেখা করার জন্য দ্বারকানগরী আসেন। দর্শনের পর গৃহে যাওয়ার অনুরোধ করেন মহর্ষি দুর্বাসা। এরপর মহর্ষির সঙ্গে তার গৃহের উদ্দেশ্যে প্রস্থান করেন। পথে রুক্মিণী তৃষ্ণার্ত হয়ে একটি স্থানে দাঁড়িয়ে পড়েন। কৃষ্ণের কাছে জল পানের জন্য অনুরোধ জানান তিনি। রুক্মিণীর তৃষ্ণা নিবারণে কৃষ্ণ একটি ছিদ্র করে সেখান থেকে গঙ্গার ধারা উৎপন্ন করেন, তাতে রুক্মিণীর তৃষ্ণা মেটে। এই ঘটনার পর মহর্ষি দুর্বাসা মনে করেন যে রুক্মিণী কৃষ্ণকে তার গৃহে যাওয়া থেকে আটকাতে চাইছেন, তাই রেগে যান ঋষি দুর্বাসা। রুক্মিণী যেখানে দাঁড়িয়েছিলেন সেই স্থানে থাকার অভিশাপ দেন তিনি।
মনে করা হয় যে স্থানে রুক্মিণী দাঁড়িয়েছিলেন সেখানেই দ্বারকাধীশ মন্দিরের নির্মাণ করা হয়। বর্তমানে দ্বারকা নগরীতে যে মন্দির রয়েছে তার উচ্চতা একশো সাতান্ন ফুট। চুনাপাথরে তৈরি এই সাততলার দ্বারকাধীশ মন্দির। এই মন্দিরে দুটি প্রবেশদ্বার রয়েছে, দক্ষিণে স্বর্গদ্বার ও উত্তরে মুখ্যদ্বার। তীর্থযাত্রীরা তীর্থযাত্রীরা সাধারণ এই দরজার মাধ্যমে মন্দিরে প্রবেশ করেন।